এক ফ্রেমে দুই ব্যক্তি, সবাইকে কি লোভা বলবো?
হ্যাঁ, মাল হেভি টেস্ট।
এটা হচ্ছে আমার এনএসটা রয়েছে, আর এনএসটা আমি ভাবছি আবার পাঁচ টাকার ওয়াশ করতে যাবো, কারণ গাড়িটা আবার একটু নোংরা টোংরা হয়ে গেছে গাইজ। চলে এসেছি হচ্ছে বিনা নিমন্ত্রণে খেতে। এইখানটায় আমি একা খাচ্ছি না, এও খাচ্ছে এও খাচ্ছে। আর এই যে এক ফ্রেমে দুই ব্যক্তি, সবাইকে কি লোভা বলবো?
হ্যাঁ,
বলবো
এক ফ্রেমে দুই ব্যক্তি না, এক ফ্রেমে আর একটু ওয়াইড অ্যাঙ্গেল করো, সব ব্যক্তি চলে আসবে।
হোয়াইট অ্যাঙ্গেল আবার এই যে নয়েজ আসছে, এটাই আর কি। তো এখানটায় গাইস বসে পড়েছি। আর হ্যাঁ
ফ্রির মাল হেভি টেস্ট।
অবশ্যই গাইস ফ্রির মাল হেভি টেস্ট। এখানে মেনু দেখো গাইস, খাতারনাক। আর একজন দুজন এখানটায় মিস ব্লগটা দেখে আমাকে বলবে
রাজদীপ খাওয়া হলো না রে।
ইস, হ্যাঁ
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, মাংস মাংস।
মাংস, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। এ রাজদীপ ওরা কিন্তু দেখবে ভিডিওটা, বুঝতে পারলি? ফ্রির ফ্রির খাওয়াটা আর পেলো না রে রাজদীপ ওরা তো পেলো না ফ্রির খাবারটা।
কোনটা মানে রাজদীপ? ও ও পোদ মারা গেছে।
কালকে রাইড ছিল খতরনাকসা। আর এখানটায় ভাই এখন আমি বাড়িতে যাচ্ছি, আর সুমন দা হচ্ছে কিছুক্ষণ আগে বেরিয়ে গেল। এইখানটা হচ্ছে এই মালগুলো ওয়েট করছে। এটা দেখো নিচে ভাই, সকালের কি ক্লিয়ার করছিস নাকি ভাই বসে?
কি হচ্ছে?
এটা হচ্ছে আমার এনএসটা রয়েছে, আর এনএসটা আমি ভাবছি আবার পাঁচ টাকার ওয়াশ করতে যাবো, কারণ গাড়িটা আবার একটু নোংরা টোংরা হয়ে গেছে গাইজ। আর কালকে আমি এটা খুলে দিয়েছিলাম, তো সেই কারণে দেখো এই জায়গার হালাত তো এরকম কিছু। আর আমি এখন কোনো মোটো ব্লগ বাগেরা করছি না, কারণ গাইজ এনার্জি নেই, কারণ কালকে দুখানা ভ্লগ একবারে শ্যুট করেছি, আর তার মধ্যে তো lifestyle vlog মানে আপডেটটা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে রাখো, রাইডার জয়, এটাতে খুব তাড়াতাড়ি আপডেটটা পেয়ে যাবে। যেমন এই ভিডিওটা আজকে করছি, কালকে তোমরা এটা দেখতে পারবে।
কত এসছে?
মেরেছে ভাই, ভাই
না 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 আসছে না, ওদিকে চলে যাচ্ছে।
ভয় দেখাস, কারণ বাড়ির থেকে ফোন করেই যাচ্ছে যে আমরা কোথায় গাইজ। মানে বাবা একবার ফোন করলো, মা একবার ফোন করছে, ভাই আবার দাদা ফোন করছে কখন যাবি। মালটা কি চ্যাট ফ্যাট করছে ভাই, কিছু সব বাবু শোনায় বিজি গাইজ। গাইজ কল করার মতো কেউ নেই, হয়নি ফলস হয়েছে।
আবার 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 আবার
আরে হচ্ছে না ভাই, নেই বলি ভাই আর ওয়ান ফাইভ প্লাস্টিক।
ভাই আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি,
আমি কিছু বলিনি, এই যে এই যে লোহা লোহা লোহা, আমি কিছু বলিনি গাইস। রাজু বলছে ভাই পড়ে গেলেই কন্টেন্ট ভাই, আর ক্যামেরা অন করলে আরো উঠছেই না ওদের গাইস।
গাড়িটা আমাকে দিতে চলে আসবে।
তোকে না না দেখবি ওই খালে, বুঝলি, রাজু এমনি জঙ্গলে পড়ে যায়, আর এবার খালে পড়ে।
খালে মাছও আছে
ভাই তো ভাইজার আছে তো, এরকম স্পিড বোটের মতো ভেসে চলে যাবে, প্লাস্টিক তো।
ভাই। কি বলবো বলতো? আমি বলছি আমি বলছি আমি এটা বলি, ও তো পারলো না।
সো গাইস ভিডিও এখানে এন্ড, টাটা।